দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি নাসির ভাইয়ের সাথে। নাসির ভাই মূলত এই যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলোর দাম বলবে এবং এই গাড়িগুলোর কোন গাড়িটির কি দাম এবং কোন গাড়িতে কি কি সুবিধা আছে সেগুলো আমরা বলবো। নাসির ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই যে আসলে জানতে চাচ্ছি যে আসলে এই যে এতগুলো গাড়ি, এই গাড়িগুলোর দাম কি, আমরা জানতে চাচ্ছি যে কোন গাড়ির কেমন দাম এবং কোন গাড়ির কোয়ালিটিটা কি, আমি এটা জানতে চাচ্ছি।
হ্যাঁ যে অবশ্যই যে বাইকগুলো আছে সোনার বাংলা মোটরস, গাড়িগুলা এসে দেখবেন, এক নজর দেখবেন।
একটু গাড়িগুলো দেখেন।
মানুষ ওনাকে কিন্তু চিড়িয়াখানা অনেক কিছু দেখতে যায়, তো অবশ্যই এখানে আসবেন, আসার পরে গাড়ি দেখবেন, গাড়িগুলোর কন্ডিশন কীরকম আছে, গাড়িগুলোর বয়স কীরকম আছে, তাহলে বুঝতে পারবেন যে গাড়িগুলা কি কন্ডিশন আছে। এখানে আছে অরেঞ্জ সিলভার এসএফ, তেইশের ডিসেম্বরের গেট পাস, তেইশের ডিসেম্বরের গেট পাস। এই গাড়িটার দাম দিচ্ছে তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো হাজার,
হ্যাঁ, তিন লক্ষ পনেরো হাজার টাকা।
একদম একদম কিন্তু নতুন দেখা যাচ্ছে, একদম নতুন। হ্যাঁ
হ্যাঁ, নতুনের মতন আর কি।
ঠিক আছে। তারপরে
তারপরে এখানে আছে হলো নেকেড ভার্সনের এফআই ডবল ডিস্ক, তেইশের মডেল গাড়ি। এই গাড়িটার দাম দিচ্ছি হলো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কারণ এইটার আবার পুরানের মধ্যে তিনটা কোয়ালিটি আছে। একটা দেখবেন যে বয়স বেশি হচ্ছে, গাড়ি ইউজ বেশি হচ্ছে, আবার দেন নাম্বার করা গাড়ি একটু কমে পাইবেন, কিন্তু এটা ওয়ান টেস্ট গাড়ি। এই ওয়ান টেস্ট গাড়ি আপনি যখন নাম্বার করবেন তখন কিন্তু প্রথম মালিক হচ্ছেন, আর নাম্বার করা গাড়ি কিন্তু আপনি মালিকানা চেঞ্জ করার পরে কিন্তু দ্বিতীয় মালিক হচ্ছেন। তো এই জন্য প্রথম মালিকের গাড়ি যখন কেউ গাড়ি সেল করতে যায় তখন কিন্তু মানুষ জিজ্ঞেস করে যে এটা প্রথম মালিক না দ্বিতীয় মালিক। তো এই জন্য প্রথম মালিকের গাড়ি ভ্যালু ভালো থাকে। তারপরে এখানে আছে monotone blue colour, blue colour এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা দাম নিচ্ছেন।
হ্যাঁ, তারপরে এখানে F I A B S four B, F I A B S B S seven, কিন্তু এটা বিএস সেভেন।
ফোন বাজার ফোন
এই গাড়িটার দাম দিচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার যাচ্ছেন
হ্যাঁ, দুই লক্ষ চল্লিশ, চব্বিশের গাড়ি কিন্তু এটা।
টিভিএস এর।
হ্যাঁ, টিভিএস এ। তারপরে টিপিএস, এটা four B A B S S connect পাশেরটা, ব্ল্যাক কালার, এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার। তারপরে এ পাশে আছে F Z version two matte black, matte black, এই গাড়িটা বাইশের মডেল, বাইশের একবার শেষের গাড়ি। এই গাড়িটার দাম দিচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। তারপরে এখানে F Z version two matte blue, এটা বাইশের শেষের গাড়ি, এই গাড়িটার দাম দিচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। প্রত্যেকটা গাড়ি এসে দেখতে হবে, দেখার পরে কন্ডিশন। আপনারা হয়তো ভিডিওতে দেখতেছেন, হয়তো দূরে থেকে অনেক মনে করতেছেন গাড়ির দাম বেশি, মূলত আসে দেখবেন গাড়িটার কোয়ালিটি কেমন আছে, গাড়িটার বয়স কীরকম, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটার দাম ঠিক আছে নাকি।
তারপরে এখানে F Z version three, F Z version three এটা বাইশে সেপ্টেম্বরে গেট পাস। এই গাড়িটার দাম দিচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
ইয়ামাহা গাড়ি
হ্যাঁ, Yamaha F Z version three B S four. তারপরে এখানে আছে Pulsar N one sixty F I A B S, এটা কিন্তু ডবল ডিস্কের এবিএস কিন্তু এটা। আর গাড়িটা খুব সুন্দর আছে গেট আপ, আপনি যত রিক্সায় চালান জায়গায় যা ব্রেক দেবেন জায়গায় কিন্তু থামে যাবে। আর লাইটটাও কিন্তু হ্যাভি একটা লাইট, যেরকম বিমানের লাইট এইরকমই কিন্তু লাইটটা। আর এই গাড়িটার দাম দিচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে এখানে পালসার সিঙ্গেল ডিস্ক, দেখেন এই গাড়িটা কিন্তু এই বাজাজ কোম্পানি প্রথমে আসে বাংলাদেশে, আর এটা কিন্তু মার্কেট কখনো আউট হয় না, কারণ গাড়ি অবশ্যই ভালো না হলে তো যদি খারাপ হতো কিন্তু এটা মার্কেট কিন্তু আউট হয়ে যেত, কিন্তু ভালো পাইছে মার্কেট বিধায় কিন্তু এই গাড়িগুলো আছে। আর এই গাড়িগুলোর অনেক চাহিদা, দামও কিন্তু অনেক বেশি মূলত। তো যাই হোক, এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে Discover ওয়ান টোয়েন্টি ফাইভ ব্ল্যাকের মধ্যে কিন্তু টিআই স্টিকার আছে। গাড়িটা দেখবেন নতুনের মতন গাড়ি, আপনি গাড়ির প্রত্যেকটা বডি কিন্তু চেঞ্জ করা যায়, আপনি কখনো কিন্তু ইঞ্জিন চেঞ্জ করতে পারবেন না। ইঞ্জিন এসে এক নজর দেখবেন ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটা কতটুকু চলছে বা ইউজ হয়েছে। তো এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়ি আছে, একটা হলো এইচ এ ডিলাক্স আর একটা হলো ইগনিটর। তো এখানে এইচ এ ডিলাক্স একবারে গাড়ি, একবারে প্যাকেট গাড়ি, এসে দেখবেন, দেখার পরে আপনি মনে হয় কি, আপনি হয়তো অনেক সময় হয়তো এই শোরুমে ঢুকে হয়তো দেখবেন যে নতুনের মতন গাড়ি। অবশ্যই এটা সুনাম করতে হবে, কোনো জায়গায় যা বলতে পারবেন না যে গাড়িগুলা কোনোটা খারাপ আছে। তো এই গাড়িটার দাম দিচ্ছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা
হ্যাঁ, তার পাশে আরেকটা হিরো ইগনিটর আছে, এটাও কিন্তু একেবারে সে একটা গাড়ি, এটা কিন্তু তেলের সাশ্রয়, সর্বদিকে সাশ্রয় আছে। এই গাড়িটার দাম চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা, যেটাই নেবেন পঁচানব্বই হাজার করে নিতে পারবেন। তারপরে এখানে হুন্ডা কোম্পানির দুইটা গাড়ি আছে, দুইটা কিন্তু সবার পছন্দের গাড়ি কিন্তু। এখানে হুন্ডা লিভো আছে, রেড কালার, গাড়িটা একেবারে সুপার ফ্রেশ, এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপরে এখানে সিবি শাইন আছে, বাইশের মডেল, একবার শেষের গাড়ি, এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে টিভিএস কোম্পানির তিনটা গাড়ি আছে এখানে লাগানো। এখানে রাইডার আছে, রাইডার কিন্তু এক লিটার তেলে পঞ্চাশ কিলো চলে এই গাড়িটা। আর গাড়িটাও কিন্তু ফোর বির মতন টান আছে, গাড়িটা খুব দুরন্ত দৌড়ায়। এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে এখানে মেট্রো প্লাস আছে, মেট্রো প্লাস কিন্তু সবার হাতে হাতে আছে, কারণ আমার জানা মতো ঢাকা শহরে যারা ওভার পাটাও মারে তার হাতে হাতে কিন্তু এই গাড়িটা ভালো একটা সার্ভিস আছে, কারণ সামনে হাইড্রোলিক আছে, সর্বদিকে এই গাড়িটা ভালো। তো এই গাড়িটার দাম দিচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ, তারপরে এখানে R T R two B single disc red colour গাড়ি, বাইশের মডেল গাড়ি, এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো প্রত্যেকটা গাড়ি আমরা যে রেট বলছি অবশ্যই, তারপরে এই ভাইয়ের যে ভিডিও দেখে আসবেন, অবশ্যই আসলে অবশ্যই যারা বলবেন যে ভিডিও দেখে আসছি, যতটুক পারে ইনশাল্লাহ সোনার বাংলার পক্ষ থাকে ততটুকু আপনি ঘর একটু কমায় দেওয়ার চেষ্টা করবে। মানে কারণ একটা ভালো জিনিস যখন কিনতে যাবেন, যে কোনো জিনিস আপনি যদি বাজারে যদি বেগুন কিনতে যান, আপনি কিন্তু বেগুনের মধ্যেও কোয়ালিটি আছে, একটা দেখবেন যে হয়তো দশ টাকা কমে, একটা বিশ টাকা বেশি। তো এইরকম ভাবে আমরা প্রত্যেকটা জিনিস যখন যে কোনো মার্কেট করতে যাই তখন ওইভাবে কিন্তু কিনতে হয়। তো প্রত্যেকটা গাড়ি এসে কন্ডিশন মিলাবেন, আপনি যদি আশেপাশে কোথাও গাড়ি দেখেন সেগুলো গাড়িও মিলাবেন, এটা গাড়িও মিলাবেন, আসে ফাইল আছে ফাইল দেখবেন। আর এগুলা গাড়ি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়ান টেস্ট গাড়ি, আপনি বাংলাদেশের যে কোনো জেলায় আপনি নাম্বার করার সুযোগ সুবিধা আছে। কারণ ওনাকে বলবে যে এই গাড়িগুলো একজন কিনছে তার নামে আছে, এটা কি হবে? তে মূলত হাতে দেশ গ্রামে যারা জমি কিনে, আপনি যখন জমি কেনার পরে আপনি কিন্তু দলিল করেন, দলিল করলে কিন্তু আপনার নামে হয়ে যাচ্ছে। তো এই গাড়িগুলো শোরুম থাকা যখন আপনি ফাইল চেঞ্জ করে নেবেন, তখন আপনার নামে যে বিআরটির আন্ডারে ফাইল চেঞ্জ করবে, ওই বিআরটির আন্ডারে আপনি জাস্ট ফাইল চেঞ্জ করলেন, আপনি ব্যাংক জমা দিলেন, আপনি ওখানে গাড়ি চেক করাইলেন, আপনি নাম্বার দিয়ে দিলেন, সহজ ব্যাপার, এখানে কোনো ঝামেলা নাই। আর ঝামেলা কিছু মনে করেন না, এখানে যে ব্র্যান্ডের গাড়িগুলো আছে এখানে কখনো এই ব্র্যান্ডটা নষ্ট হয়ে যাবে না, সব সময় কিন্তু এই গাড়িগুলো চলবে। আজ থেকে যদি দুই বছর পরও নাম্বার করেন, এই টিভিএস কোম্পানি থাকবে, ইয়ামা কোম্পানি থাকবে, কখনো এই প্রতিষ্ঠানগুলো উঠবে না, কারণ এই ছয়টা সাতটা প্রতিষ্ঠান আছে, এগুলা কিন্তু অ্যাভেলেবল চলতেছে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।